এই সামারের সময় ভারী কোনো খাবার দিয়ে নাস্তা করতে ভালো লাগে না, আর মাঝে মাঝে তো আমার নাস্তা করতেই ভালো লাগে না। তারপরেও যেহেতু ক্ষুধা লেগে যায় তাই নাস্তা করতেই হয়। যেহেতু মিকাইলকে নিডোতে দিব সেজন্য আমি আগে রেডি হয়ে নিয়েছি, এরপরে হচ্ছে আমার জন্য নাস্তা রেডি করে নিচ্ছি। তো আমার নাস্তা রেডি করা দেখে মিকাইল বলল যে মিকাইলও একটু খাবে, তো ভাবলাম যে ওকে একটু দুধ গরম করে দেই। মিকাইলের জন্য দুধ গরম করতে দিয়ে আমি আমার নাস্তাটা করে নিয়েছি। এরপরে হচ্ছে ওরা দুজন মিলে নাস্তা করছে। মিকাইল আর মিকাইলের বাবা নাস্তা করছে, তো আমিও ওদের পাশে বসেছিলাম আর দেখছিলাম মিকাইল কিভাবে খাচ্ছিল। তো ও আসলে ওরকমভাবে মগে করে খেতে পারে না, তো যার জন্য স্ট্র দিয়ে খেতে হয়, আর ওইভাবে খেলে ওর আসলে একটু তালুতে উঠে যায়। তো এই জন্য ওরকম রিস্ক নেই না এখনও, আস্তে আস্তে অভ্যাস হবে তারপরে খাবে না। মিকাইলকে সকালে যখন আমরা নিডোতে দিয়ে আসি তখন আমরা দুজনে একসাথে মিলেই যাই, আর এরপরে হচ্ছে মিকাইলের বাবা একা যেয়ে মিকাইলকে নিয়ে আসে। তো যাওয়ার সময় এই জন্য আমাদের গাড়ি করে যেতে হয়, কিন্তু এই গরমের মাঝে আমার আসলে বের হতে ভালো লাগে না। তারপরে কি করব, আমার বাবাটাকে দিয়ে আসতেই হবে আমার, না হলে আমারও ভালো লাগে না। প্রথম প্রথম যখন যেতে চাইতো না তখন খুব বেশি খারাপ লাগতো যে ও যেতে চাচ্ছে না, মানে একটু মানে ওকে একা ছাড়বো কিভাবে, তো খারাপ লাগতো বেশি। কিন্তু এখন ও যখন নিজে নিজেই চলে যায় ভেতরে, আমার কাছে দেখতে এত ভালো লাগে, মনে হয় যে আমার বাবাটা কত বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ। হয়তো এখানে সে অনেক বাচ্চাদের সাথে পরিচিত হয়েছে, যার জন্য এখানে থাকতে ওর এখন ভালো লাগে।